তন্ত্র মন্ত্র আন্তলে পাবতা পূজা তাহি শ্রীচরণ পূজা তাহি শ্রীচরণ।
নমস্কার, আমি ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, সম্পাদক, হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজ। হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজের মূল প্রতিষ্ঠাপক পন্ডিত রামগোপাল মুখোপাধ্যায় স্মৃতিরত্ন, তার জন্ম দেড়শত বর্ষ উদযাপিত হচ্ছে। তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে তারই চতুষ্পাঠীতে এই প্রতিষ্ঠানের জন্ম হয়েছিল। তারপর ধীরে ধীরে এই প্রতিষ্ঠান এগিয়ে চলেছে। আজ তার ছিয়াশি বছর বয়স। এই প্রতিষ্ঠানের মূল প্রতিষ্ঠাপক রামগোপালের পর মূল কাণ্ডারি হিসাবে যিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন তিনি অধ্যাপক নিত্যানন্দ মুখোপাধ্যায় স্মৃতিতীর্থ। তাঁরই অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠান মানুষের কাছে পৌঁছতে পেরেছে তার সাহিত্যের মাধ্যমে, তার সংস্কৃতির মাধ্যমে, তার গ্রন্থাগার, তার নাটক, তার বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে। আমরা আজকে এই দেড়শত জন্মবর্ষে একটি অভূতপূর্ব সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেটি কেবল সংস্কৃত শিক্ষার জন্য নয়, সমস্ত মানুষকে এক ছাতার তলায় নিয়ে এসে একটি সাংস্কৃতিক পরিবেশ তৈরি করার জন্য। বসন্ত মেলার উৎসব আজ এক মাস ধরেই রামগোপাল মঞ্চে উদ্বোধিত হলো। এই অনুষ্ঠান একত্রিশে মার্চ পর্যন্ত চলবে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক ব্যক্তি তাদের বিভিন্ন অনুষ্ঠানে এখানে উপস্থিত হবেন। তাদের সকলের সমন্বিত প্রচেষ্টায় হাওড়া একটি সাংস্কৃতিক পরিবেশ তৈরি হবে, এই কামনায় আমরা রাখি।